আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি আপনাদের সাথে আরও একটি অসম্ভব মজার বিফ বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হয়েছি। না না, কোনো প্রকার বাংলাদেশি গুঁড়া মশলা দিয়ে আজকে আমি এই বিফ বিরিয়ানি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করছি না। প্যাকেট মশলা দিয়ে অবশ্যই আমি এই বিফ বিরিয়ানির রেসিপি শেয়ার করছি, কিন্তু সেটা বোম্বাইয়ের শান বিরিয়ানির এই মশলার প্যাকেট দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। এবার এই প্যাকেটটা আমি প্যাক করে নিচ্ছি, খুলে নিচ্ছি। যেহেতু আমরা বোম্বাইয়ের বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে রেসিপি বা বিফ বিরিয়ানিটা করব, তাই আমাদের এই মশলাটা লাগবে। আজকে আমি বোম্বাইয়ের শান বিরিয়ানির মশলার প্যাকেট নিয়েছি। সমস্ত ইনস্ট্রাকশন সবসময় তো প্যাকেটের গায়ে দেওয়া থাকে। এই প্যাকেটের মশলায় আস্ত এবং গুঁড়া দুই ধরনের মশলা লবণ সহ দেওয়া থাকে। আর মশলার পরিমাণ একটু বেশি রয়েছে, পঞ্চাশ গ্রাম। যেহেতু আমি এক কেজি রাইস আর সাথে প্রায় সোয়া এক কেজির চাইতে বেশি গরুর মাংস ব্যবহার করব, আর তার অনুযায়ী কিন্তু এখানে মশলার পরিমাণ বেশি, আমি চার ভাগের তিন ভাগ ব্যবহার করব। তারপরেও কিছু এক্সট্রা আস্ত গরম মশলা এর মাঝে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা এলাচ, দারচিনি এক টুকরা, আর স্টার এলাচ দিয়েছি চার ভাগের এক ভাগ, জয়ফল জয়ত্রী দিয়েছি এক টুকরা করে, আর তেজপাতা দুটি একটা সাইডে রেখে দিয়েছি। সেই মশলা আগে থেকে আমি গরুর মাংস রেগুলার কাট করে পানি ঝরিয়ে অফ স্ক্রিনে দেড় টেবিল চামচ পরিমাণ আমি আদা দিয়ে ভালোভাবে মাখিয়ে দুই ঘন্টা রেখে দিয়েছিলাম, তাই এখন আমি আদাটা স্কিপ করছি। আর আমি সেই শান বিরিয়ানির মশলার প্যাকেট থেকে চার ভাগের তিন ভাগ দিয়ে দিলাম, এক ভাগ সরিয়ে রেখেছি অফ স্ক্রিনে। দুই টেবিল চামচ পরিমাণ আমি আদা পেস্ট এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, কাঠ এবং কাজু বাদাম বা পাটা, আর সাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি টক দই। টক দইটা আস্ত রয়েছে কারণ এটা ডিপ ফ্রিজে রাখা ছিল। দুইটা তেজপাতা, আর সাথে দিয়েছি টমেটো কেচাপ আর সয়া সস। দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস ছিল। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি আগে এই গরুর মাংসটা ম্যারিনেশন করে রেখেছি, তাই আমি আর এখন ম্যারিনেশন করে রাখার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে মাখিয়ে এইবার সরাসরি আমরা চুলাতে চলে যাব। আপনারা চাইলে প্যাকেট মশলা দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে, আর যদি কাজু বাদাম কাঠবাদাম হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা চীনা বাদামটাও পেস্ট করে দিতে পারেন। এবার আমরা রান্নার প্রসেসিংয়ে চলে আসছি। এর মাঝে আমি দেখতে পাচ্ছেন নিয়েছি দুশো গ্রামের মতো রান্নার সয়াবিন তেল। এই সয়াবিন তেলটাতে অফ স্ক্রিনে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি, আর পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলটা নিয়ে এর মাঝে পাঁচটা বড় সাইজের পেঁয়াজ কোচানো দিয়ে আমি ভালোভাবে সফট করে সেই পেঁয়াজ কোচানোটা রান্না বা নরম করে নিয়েছি। এরপরে আগে থেকে ম্যারিনেশন করা সে গরুর সমস্ত মাংসটা দিয়ে এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে গরুর মাংস থেকে যে পানিটা ছেড়ে আসবে সেই পানি দিয়ে আমি আজকে সম্পূর্ণ গরুর মাংসটা সেদ্ধ করার কাজ সেরে নেব বা সম্পূর্ণ করব। মোটামুটি মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর এইট্টি পারসেন্ট রান্না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এরই ফাঁকে আমরা এক কেজি পোলাওয়ের চাল নিয়েছি, চিনি গুঁড়া চাউল। আপনারা আপনাদের পছন্দ মতো বাসমতি অথবা কাটারি ভোগ চিনি গুঁড়ার চাউল যে কোনো একটা নিতে পারেন। এটা অফ স্ক্রিনে ধুয়ে পানি ঝরতে একটা সাইডে রেখে দেবো। এরই ফাঁকে আমি চুলাতে এক কেজি চালের জন্য আড়াই কেজি পরিমাণ পানি দিয়েছি। পানিটা ফুটে আসার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আরও কিছু আস্ত মশলা, হাফ টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, দুইটা তেজপাতা দিয়েছি, দশ থেকে বারোটার মতো গোলমরিচ এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, রান্নার সয়াবিন তেল, কয়েকটা নর্মাল এলাচ। রান্নার সয়াবিন তেলটা দিলে ভাতটা তো একটার সাথে একটা গায়ে গায়ে লেগে আসবে না। আর আগে থেকে অফ স্ক্রিনে ধুয়ে রাখা সমস্ত পোলাওয়ের চাল আমি এর মাঝে দিয়ে এই চালটাও আমরা অফ স্ক্রিনে এইট্টি পার্সেন্ট পর্যন্ত রান্না করব। এই তো এরই মাঝে আমাদের গরুর মাংসটা একদমই রান্না হয়ে গিয়েছে। এইবার এখান থেকে কিছুটা আরও পানি আমরা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অন্যদিকে আমি আমাদের ভাতটাও কতটুকু রান্না হয়েছে সেটা চেক করব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ভাতটাও মোটামুটি এইটি পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে। আমি অফ স্ক্রিনে এবার ভাতটা ছেঁকে নিচ্ছি। আর এই ভাতটা অবশ্যই আপনাদের বুঝে রান্না করতে হবে, সম্পূর্ণ কিন্তু রান্না করা যাবে না। আর আমি ছাঁকনাতে ছেঁকে নিয়েছি। এই হাঁড়িটা আবারও আমি খালি করে সেই হাঁড়ির মাঝে রান্না করা গরুর মাংসটা দিয়ে চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর আমি পানির মাঝে হাফ টেবিল চামচ পরিমাণ অরেঞ্জ ফুড কালার আর প্রায় সাতশো গ্রাম আলু এইভাবে কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সেমভাবে আমি প্রত্যেকটা গরুর মাংস, আলু এবং রাইস এইট্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করেছি। আর এবার সমস্ত আলু এভাবে ছড়িয়ে দিয়ে এই তো আগে থেকে আমি যে ভাত রান্না করেছি সেই ভাতটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। গরুর মাংস এবং ভাতটা গরম থাকা অবস্থায় যদি আপনারা দমে দিতে পারেন খুব দ্রুত রান্নার প্রসেসিংটা আপনাদের সম্পূর্ণ হবে। আর এই ভাতটা এইভাবে চারপাশে আলতোভাবে ছড়িয়ে দিবেন, চেপে চেপে দিবেন না, এতে করে নিচে থেকে তাপ পাবে না। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা মরিচ। আর এইবার দিয়ে দিচ্ছি এর মাঝে আমি এক টেবিল চামচ পরিমাণ অরেঞ্জ ফুড কালার, তিন টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক আর হাফ কাপের চাইতে পরিমাণে একটু বেশি পানির মাঝে দিয়ে এই লিকুইডটা করে সেটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা। এইবার দিয়ে দিচ্ছি কেওড়া সুগন্ধি। কেওড়া সুগন্ধিটা দিলে এক এর ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। আজকে কিন্তু আমি সিল করছি না কোনো আটা দিয়ে বা গায়ে দিয়ে। এখানে আমি তাওয়া দিয়েছি হাই হিটে, তাওয়ার উপর সেই আমাদের বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিয়ে জাল করছি বিশ মিনিট হাই হিটে। এরপরে দমে রাখবো আমাদের হাঁড়িটা টোটাল আরও চল্লিশ মিনিট। যেহেতু আমাদের এইট্টি পারসেন্ট করে প্রত্যেকটা উপকরণ মাংস, আলু এবং রাইস রান্না করা হয়েছে, তাই খুব বেশি রান্না করতে সময় লাগবে না।
আমি দুটা এর মাঝেও পলিথিন দিয়েছি পরিষ্কার, যাতে করে ভালোভাবে তাপ পায়। সিল যেহেতু আমরা করিনি, তো সেই সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। মাশাআল্লাহ এক ঘন্টার মধ্যে আমাদের অলমোস্ট ডান এই বিরিয়ানিটা। আলহামদুলিল্লাহ খেতে এতটাই পারফেক্ট হয়েছে, খুবই কম মশলায় আর বোম্বাই বিরিয়ানির মশলা দিয়ে সহজভাবে রেসিপি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন দেখতে কতটা ইয়ামি, আর দেখতে সেই, আর খেতে কিন্তু অসম্ভব মজার। এই তো এরই মাঝে কিন্তু আমি আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করছি। আর মাংসটা যেমন সফট হয়েছে বা গলে গিয়েছে, সাথে কিন্তু আলুটা। আজকের এই বিরিয়ানিতে আমি কোনো প্রকার আলু বোখারা অথবা কিশমিশ ব্যবহার করিনি, আপনারা চাইলে সেটাও ব্যবহার করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন একদমই সফট। আপনাদের সমস্ত উপকরণ বা মেজারমেন্ট যদি ঠিক থাকে আপনাদেরটাও কিন্তু একদমই পারফেক্ট হবে। কথা বলতে বলতে আমরা একদমই ভিডিও শেষে চলে এসেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।